বাংলা বিরোধীদের বৃত্ত অসম্পূর্ণই থাকবে। এই বৃত্তকে অসম্পূর্ণ রাখার কাজ করবে সাড়ে দশ কোটি বাঙালি, যাদের নাম এসআইআর করে বৈধ ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা করেছে এই অসভ্য বিজেপি, তাদের বৃত্ত পূর্ণ করতে দেবে না এই বাংলার মানুষ। কিন্তু শুভেন্দু অধিকারী বুঝতে পেরেছে যে বিজেপিতেও কোণঠাসা, তার জন্য এক একটা কথা তাকে বলতে হচ্ছে। কখনো বলতে হচ্ছে যে আমি প্রার্থী হতে চাই না, কেন নন্দীগ্রামে দাঁড়াতে ভয় পাচ্ছেন? নন্দীগ্রামে পঞ্চায়েত তৃণমূল জিতেছে জেলা পরিষদ, আশঙ্কার মেঘ দেখছেন, পালাবেন না। ভবানীপুর নিয়ে বড় বড় ডায়লগ দিয়েছিলেন না, নন্দীগ্রাম ছেড়ে পালাবেন না। যদি হিম্মত থেকে থাকে নন্দীগ্রামে দাঁড়ান, আপনাকে নন্দীগ্রামই হারাবে তৃণমূল কংগ্রেস। এক। দ্বিতীয় কথা বলছেন যে প্রয়োজন আমি পেছনের সারিতে বসবো। কেন? এতদিন সামনে বিজেপির মুখ হয়েছিলেন, এখন বুঝতে পেরেছেন আঠেরো থেকে বারো, আপনার মুখ যত দেখেছে বাংলার মানুষ তত বেশি করে বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। যত মমতা ব্যানার্জিকে গালিগালাজ করেছেন, যত অসভ্য ভাষা প্রয়োগ করছেন, তত বাংলার মানুষ বিজেপির থেকে আরো বেশি করে দূরে সরে গেছে শুভেন্দু অধিকারীর মুখকে সামনে দেখে।
ধন্যবাদ অরূপদা। পশ্চিমবঙ্গ না জিতলে বিজেপির বৃত্ত সম্পন্ন হবে না, সময়ের ডাক মমতা যাক, হুঙ্কার দিয়েছেন শুভেন্দু অধিকারী। দু হাজার এগারোতে লক্ষ্য ছিল সিপিএম যাক, লক্ষ্য পূরণ হয়েছে। দল যদি বলে ভোটে লড়তে হবে না, আমি শুধু প্রচারেই রাজি। বিজেপি যত রাজ্যে জিতুক না কেন পশ্চিমবঙ্গে জিততে হবে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের তৈরি পশ্চিমবঙ্গ না জিতলে বৃত্ত সম্পন্ন হবে না, মন্তব্য শুভেন্দু অধিকারীর।
এগারো সালের আগে আমার লক্ষ্য ছিল সিপিএম যাক, আমি সেই লক্ষ্য পূরণ করতে পেরেছি নন্দীগ্রামের সেই শহীদ পরিবারকে নিয়ে। আজকের আমার কমিটমেন্ট, পার্টি যদি বলে যে তুমি লড়বে না, শুধু প্রচার করো, সেটা করতেও আমি রাজি আছি। সময়ের ডাক মমতা যাক। আর বিজেপি কুড়ি পঁচিশ যত রাজ্যে জিতুক না কেন, বাঙালির তৈরি করা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলা যদি না যেতে, বিজেপির যে বৃত্ত সম্পূর্ণ হতে পারে না।
শুভেন্দু অধিকারী তিনি বলছেন একদম যে পশ্চিমবঙ্গে না জিতলে বিজেপির বৃত্ত সম্পন্ন হবে না, সময়ের ডাক মমতা যাক, হুঙ্কার দিয়েছেন শুভেন্দু অধিকারী।
সরাসরি নজর রাখবো শুভেন্দু অধিকারী সাংবাদিক বৈঠকে কি বলছেন।
সেটা তদন্ত সাপেক্ষ। তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের পরিচিত মুখ এবং গুন্ডা। এই মৃত মাধব সরকার সরকার ভারতীয় জনতা পার্টির একজন সদস্য বটে, শুধু সদস্য নয়, তিনি ওখানকার মণ্ডলের যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট।
ভাইস প্রেসিডেন্ট এই মাধব সরকার এবং ভারতীয় জনতা পার্টির যে সদস্যতা অভিযান হয়েছে, সেই সদস্যতা অভিযানে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তিনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন। মেম্বারশিপ নম্বর হচ্ছে seven zero six seven six one five seven four zero এবং আমাদের যে মন্ডল যুব মোর্চা রয়েছে তার তিনি সহ সভাপতি।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।